প্রথম এই এলাকায়, এর আগে কখনোই হয়নি। তো আমি তাদেরকে অনেক অনেক আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাই যে তারা এত চমৎকার আয়োজন আপনাদেরকে উপহার দিয়েছে। আমরা দেখে থাকি গ্রাম বাংলায় যুবকরা অশ্লীল গান বাজনার আয়োজন করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে এই মিতালি মার্কেট যুব সমাজ এত চমৎকার একটি আয়োজন আপনাদেরকে উপহার দিয়েছে, সেই জন্য সবাই তাদের জন্য জোরে সোরে পড়বো মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। আমি শুরুতেই পরিবেশন করছি মহান রব্বুল আলামিনের শানে একটি চমৎকার উর্দু হামদে বারি তাআলা।
तेरे ही नाम से, तेरे ही नाम से हर इब्तिदा है, तेरे ही नाम तक हर इंतहा है। तेरे हम्दो सना, तेरे हम्दो सना, अल्हम्दुलिल्लाह कि तू मेरे मोहम्मद का खुदा है। मालिकुल मुल्क ला शरीक लहू, वहदहु ला इलाहा इल्ला हू, शम्स तबरेज़ गर खुदा तलबी, कुल हुआ ला इलाहा इल्ला हू, अल्लाहू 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 अल्लाहू। ये ज़मीं जब न थी, ये जहां जब न था, ये ज़मीं जब न थी, ये जहां जब न था, चांद सूरज न थे, आसमां जब न था, चांद सूरज न थे, आसमां जब न था, रज़ हक भी किसी पर आया जब न था, रज़ हक भी किसी पर आया जब न था, वह जब न था कुछ यहाँ मगर तू ही तू। अल्लाहू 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 अल्लाहू। ला इलाहा तेरी शान या वहदहू। आ आ ला इलाहा तेरी शान या वहदहू। तू ख्याल तजस्सुस तू ही आरज़ू, आँख की रोशनी दिल की आवाज़ तू, आँख की रोशनी दिल की आवाज़ तू, आँख की रोशनी दिल की आवाज़ तू, था भी तू है भी तू होगा भी तू ही तू। अल्लाहू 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 अल्लाहू।
সবাই জোরে পড়ি মারহাবা। ভালো লাগে নাই মনে হয়? এই যে মহান রবের শানে হামদ গাইলাম, সবার ভালো লাগে নাই? আমি বলবো যাদের ভালো লেগেছে তারা জোরে সোরে পড়বেন মারহাবা। আর একটু জোরে শুনতে চাই মারহাবা। এ পর্যায়ে গাইবো আমাদের কলরব শিল্পী গোষ্ঠী একটি জনপ্রিয় নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। শুনেছেন আপনারা এটা? সবাই শুনেছেন? অপারেটর ভাই ডিলেটা একটু কমাবেন, হ্যাঁ? সবাই শুনেছেন? গাওয়া যাবে একসাথে? বেশি না, দুই লাইন গাইতে হবে একসাথে। কয় লাইন? দুই লাইন। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, হৃদয় মাঝে
মালা গাথি ছন্দে আর গানে।
সামনে মনে হয় যুবকরা কেউ নাই না? সব ষাট সত্তর বছরের বুড়ো মানুষ মনে হয় সামনে বসে আছে।
বুড়ো মানুষ সবাই নাকি তরুণ যুবকরাও সামনে আছে? আছে যুবকরা? যুবকদের বুকে রাসূলের প্রতি ভালোবাসা কম না বেশি? কথা বলে না, কম না বেশি? যদি বেশি হয়ে থাকে আরো জোরে সোরে আওয়াজ দিতে হবে, পারবেন ইনশাআল্লাহ? গ্রাম বাংলায় অশ্লীল গান বাজনার আয়োজনগুলোতে যখন শিল্পীরা অশ্লীল গান বাজনা করে, তখন সেই শিল্পীর সামনে যে সকল শ্রোতারা বসে থাকে তারা শুধুমাত্র শিল্পীকে খুশি করার জন্য কণ্ঠ ফাটিয়ে গায়। কথা বলবেন ঠিক কিনা? কিন্তু আমরা তো আমাদের প্রিয় নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই জীবনটাও দিতে দিয়ে দিতে প্রস্তুত, ঠিক কিনা? তাহলে রাসূলকে ভালোবেসে দুই লাইন গাইতে কোনো সমস্যা আছে? হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আরেকটু জোরে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। সবাই হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে ব্যথার সায়রে, সর্বহারা কাব্য লিখি জড়তা করে, নাহি গো সুখের রবি যা কিছু আধার সবই, নাহি গো সুখের রবি যা কিছু আধার সবই, শ্রাবণ মেঘের মতো কাঁদি তোমার স্মরণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। এই দুইটা লাইন এখানে যারা আছি একজন লোকও বাদ থাকবো না, সবাই কণ্ঠ ছেড়ে দুই লাইন দুইটা লাইন কণ্ঠের যতটুকু আওয়াজ আছে সবটুকু ছেড়ে দিয়ে গাইবো সবাই একসাথে। হৃদয় মাঝে
মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত মাশাআল্লাহ, মারহাবা। আপনাদের জন্য সবাই জোরে বলবেন মারহাবা। এত মিষ্টি কণ্ঠ আপনাদের, এত সুন্দর গান আপনারা, চমৎকার মাশাআল্লাহ। আরেকবার জোরে শুনবো মারহাবা। এই পর্যায়ে গাইবো একটি নতুন নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাইবো? কথা বলেন না, গাইবো? আপনাদের এলাকায় এই প্রথম এমন একটি আয়োজন হচ্ছে, কথা বলবেন ঠিক কিনা? কিন্তু এই প্রথম আয়োজনেই আমি যুবকদের যে পরিমাণ উচ্ছ্বাস দেখেছি, চিন্তা করা যায় যে আগামীতে এই এলাকায় কোনো অশ্লীল গান গান বাজনার আয়োজন হবে না। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো অনুষ্ঠান হয়, যদি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়, সেটা হবে ইসলামী সঙ্গীত অনুষ্ঠান, ঠিক কিনা? ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, কথা বলবেন ঠিক কিনা? এবার গাইবো একটি নতুন নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নতুন নাত তো সবাই শুনতে চান, কথা বলেন ঠিক কিনা? নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। সবাই একটু হলো না আমার একসাথে বলবো, দেখবো কেমন শোনায়, ঠিক আছে? সবাই একটু কণ্ঠ ছেড়ে বলেন তো, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন
হলো না আমার।
মাশাআল্লাহ, কত চমৎকার শোনা যাচ্ছে। আরেকবার জোরে বলবো, নবীর দেশে জন্ম কেন
হলো না
আমার, নবীর দেশে জন্ম কেন
হলো না আমার।
চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেচারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার। অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিনই আরবে যায় উড়ে, মনে মনে কাবার তাও করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন
হলো না আমার।
আরেকবার, নবীর দেশে জন্ম কেন
হলো না আমার।
চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার, নবীর দেশে জন্ম কেন
হলো না আমার।
মারহাবা, সবাই জোরে বলেন মারহাবা।
মারহাবা।
ইশকে নবী হাত দুটো মুষ্টিবদ্ধ করে উঁচু করে তারপর বলবো জিন্দাবাদ, পারবো না ইনশাআল্লাহ? ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, আরেকটু জোরে, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনে ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ, ঝিঝির দল দুরুদ সুরে। যাদের মোবাইল ফোন আছে সবাই একটু মোবাইলের ফ্ল্যাশগুলো জ্বালান তো, একটা চমৎকার দৃশ্য ধারণ করে আমরা রাসূলকে ভালোবেসে এই নাচটা একটা চমৎকার আয়োজন করে গাইতে চাই। দেখি যুবক যারা রয়েছেন সবাই ফ্ল্যাশগুলো জ্বালাবেন। মাশাআল্লাহ, এই তো অনেক হয়ে গেছে, আরো দেখতে চাই, আরো দেখতে চাই। মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে আকাশ থেকে যেন তারাগুলো নেমে এসে। সবার জন্য একবার মারহাবা। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনে ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ, ঝিঝির দল দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো খবর পরম্পরা, মনের আকাশ নামলো জুড়ে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় শিহরণ মুহাম্মাদের নামে সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে গাই দিদারের শান।
ভিডিওটা সবাই শেয়ার করেন।
ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। প্রথম বাম পাশ থেকে শুনবো ইশক নবী, ডান পাশ ইশক নবী। ডান পাশের আওয়াজ মনে হচ্ছে একটু বেশি, ঠিক না? ডান পাশে কি সব যুবকরা বসে আছে? ডান পাশে কি সব সাহসী লোকজন বসে আছে? আর বাম পাশে কি নাই? কথা বলেন না, বাম পাশে নাই? আছে? ইশকে নবী, ইশকে নবী, ডান পাশ ইশকে নবী, সবাই একসাথে ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
আর একটু জোরে মারহাবা বলে গাইবা হয়। অনুষ্ঠান চলবে, কথা বলে না, চলবে? একটা জোরে সোরে সবাই বলেন তো, চলবে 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 ইনশাল্লাহ। আপনারা যতক্ষণ আছেন ততক্ষণ চলবে ইনশাল্লাহ, ঠিক আছে? রাজি আছেন তো নাকি? ইনশাল্লাহ।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা,
গাইবো? কথা কয় না, গাইবো?
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। আহা, কত সুন্দর লাগছে, কত চমৎকার, মাশাআল্লাহ। মনে হচ্ছে নবীর আশেকরা একদম দিল থেকে গাইছে, ঠিক না? ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলতে পারি আমরা? ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবাই সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি না।
সামনে বিবাহিত আছেন কে কে হাত তোলেন তো দেখি। বিবাহিত ভাই বাবা বন্ধু কে কে আছেন? আমার দলের লোকজন, সমস্যা নাই কোনো, ঠিক আছে? আমি আপনাদের দলে আছি। একটু আওয়াজ দেন, বিবাহিত লোকজন আছেন সামনে? মাশাআল্লাহ, ভালো লোকজন আছেন। এবার অবিবাহিতরা একটু হাত তুলেন তো দেখি। আছে অবিবাহিতরা সামনে? আছে? শরীর স্বাস্থ্য কেমন আপনাদের? বিয়ে শাদী করেন না কেন এত শীতের মধ্যে? কবে করবেন, এই শীতে না আগামী শীতে? যাদের বয়স হয়েছে দ্রুত করে ফেলতে হবে, ঠিক আছে? আগামী শীতে এসে যেন সুসংবাদ পাই, ঠিক আছে? আচ্ছা, আমি একটা পরীক্ষা নেব এবার, সেটা হচ্ছে বিবাহিত আর অবিবাহিতদের মধ্যে দেখবো কোন পক্ষের আওয়াজ বেশি, দর্শক বেশি, কি বলেন? এটা পরীক্ষা হতে পারে কিনা যে কোন পক্ষের কণ্ঠে বেশি শক্তি, কি বলেন? আমি বলবো ভুলিনি, আপনাদের থেকে শুনবো ভুলবো না, ভুলতে পারি না। মাশাআল্লাহ, এই যে সামনে কয়েকজন আছে তারাই যে কণ্ঠের আওয়াজ দিয়েছে, মাশাআল্লাহ, তাদের জন্য একবার জোরে শুনবো মারহাবা। আমি বিভিন্ন জায়গায় যেটা চেক করি, কিন্তু অনেক জায়গায় অনেক মানুষ থাকা সত্ত্বেও এত আওয়াজ পাই না, আজকে যে আওয়াজ পেয়েছি আরেকবার জোরে শুনবো মারহাবা। তবে আমার মনে হয় আরেকবার সুযোগ দিলে আরেকটু বেশি আওয়াজ হবে, কি বলেন? বিবাহিতদের জন্য আরেকবার সুযোগ।
ভুলিনি,
হ্যাঁ, এবার অবিবাহিতদের পালা প্রস্তুত? এই অবিবাহিত ভাইরা আছেন? এই যে বিবাহিত ভাইরা যে আওয়াজ দিয়েছে এর চেয়ে চার ডাবল আওয়াজ হতে হবে, ঠিক আছে? প্রস্তুত?
ভুলিনি।
মারহাবা দিবে কে? আরো জোরে মারহাবা। এবার সবাই একসাথে গাইবো, ভুলিনি, জোরে ভুলিনি, ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মারহাবা, আরো জোরে মারহাবা। গাইবো আরো নাকি শেষ করে দেব? শেষ করবো না, গাইতে হবে আরো।
কোন রিকোয়েস্ট আছে আপনাদের? অনেকে অনেক রকম রিকোয়েস্ট করেছেন আমার কাছে অলরেডি।
তোমাকে তোমাকে ডাকি যদি একবার, তোমাকে ডাকি যদি একবার, তোমাকে ডাকি যদি একবার।
এই যে এক ভাই রিকোয়েস্ট করেছেন তোমাকে ডাকি যদি একবার, এটা গাইতে। তবে আমার মনে হয় রিকোয়েস্টের পর্বটা শেষে রাখলে ভালো হবে, ঠিক না? আমরা শেষে আসবো, আপনাদের যে রিকোয়েস্ট আছে সেগুলো গিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের প্রোগ্রাম শেষ করবো, ঠিক আছে? আমরা তাহলে শেষের দিকে যেতে পারি নাকি? নাকি চলবে আরো? চলবে? আচ্ছা, দেখা যাবে ইনশাল্লাহ কতক্ষণ আছেন আপনারা। তবে এবার একটু গরম সঙ্গীত গাইতে চাই, কি বলেন? গাইবো? তার আগে আরেকটা মদিনার শানে গিয়ে নেই, কি বলেন? গাইবো আরেকটা? মদিনা মদিনা আমি আল্লাহ রসুলের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় যেতে চাই কে কে হাত তুলি?
কে কোথায় থেকে দেখছেন শুনছেন কমেন্টস করে জানান এবং লাইভ শেয়ার করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনে একবার হলেও রাসূলের রওজা জিয়ারতের তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখার তৌফিক দান করুন। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। গাওয়া যাবে একসাথে?
সবাই কমেন্ট
গাওয়া যাবে?
সবাই কমেন্টস করেন কে কোথায় থেকে দেখছেন।
দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। যারা মদিনায় যেতে চায় শুধু তারা গাইবো। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা
একটু জোরে, আমার হৃদয় মাঝে কাবা। ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমাদের এই দেশে কিছু শিক্ষিত শয়তান আছে না নাই? কিছু না অনেক বেশি। একদল স্বৈরাচার শয়তান আমরা দেশ থেকে তাড়াইছি, কিন্তু এখনো হাজার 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 স্বৈরাচার এবং শয়তান দেশে রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আবারও যদি আমরা দেখি কখনো কোন শয়তান মাথা চাড়া দিয়ে উঠেছে, কোন স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠেছে, তাহলে আরেকটা আন্দোলন হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের উস্তাদ আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহির একটি বাস্তবমুখী সঙ্গীত রয়েছে, শিক্ষিত শয়তান। গাইব? দুর্নীতির আখড়ায় বসে জাহির করে গান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শয়তানদের শয়তান বলতে কোনো সমস্যা আছে? শয়তানদের শয়তান বলতে আপনারা ভয় পান? তাহলে সবাই বলেন, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শয়তান এখন দেশের প্রতিটি আনাচে কানাচে সব জায়গায় রয়েছে, সব সেক্টরে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ঠিক না? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। দোষ কি খালি ছাত্রীদের, ছাত্রদের নাই? কথা কয় না, আছে না নাই? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখায় খাজার শান। কথা ঠিক? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। জোরে সোরে বলবেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমুখে সমুদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা। এ চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এ চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে? কথা ঠিক? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য রক্ত দিতে রাজি আছি কে কে হাত তোলে? নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর, নারে তাকবীর। কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার দেওয়ান বাগি দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটবো না এই দাবি থেকে। হটবো নাকি আমরা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে বেঁচে থেকে?
তোমাকে ডাকিছে একবার।